অনেকের বাবা আমি, thoughtsofbillal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
এই যে thoughtsofbillal, সবারই ফ্যান ছিল, আমারও ফ্যান ছিল। তো বেশি দিন আগে কিন্তু তার উদয় হয় নাই, হ্যাঁ, সে লাস্ট 2-3 বছর সর্বোচ্চ তার কন্টেন্ট ক্রিয়েশনের বয়স। তো একটা কথাই আছে না যে 2 দিনের বৈরাগী ভাতেরে বলে অন্ন। তো আমি এই ধরনের ভিডিও কিন্তু এর আগে কখনো বানাইনি, কিন্তু আজকে বাধ্য হইলাম, কারণ কন্টেন্ট ক্রিয়েশন জগতে সে নাকি সবার আব্বা। মানে যার 2 থেকে 3 বছর কন্টেন্ট ক্রিয়েশনের মেয়াদ, মানে এখন পর্যন্ত 3 বছরের মতো তার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা, এর মধ্যেই সব কন্টেন্ট ক্রিয়েটরদের হচ্ছে সে কি হয়ে গেল আব্বা। এই 2-3 বছর আগেও যে মানুষটা একটা হোটেলের কি করছো, এই যে গ্লাসের মধ্যে লেবু চিপে চিপে শরবত বানায় বানায় কাস্টমারদের দিত, সেই ভিডিওগুলো বানাইতো। আস্তে আস্তে রিলগুলো ভাইরাল হইতে হইতে তার দেখেন এখন একটু উত্থান হয়েছে, এখন চোখ ফিরে গেছে, হ্যাঁ চোখ কপাল উঠে গেছে। মানে ওই যে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে তার মানে লাফাই, ঠিক ওই রকম লাফাইতেছে। আরে ভাই, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছেন, সব কিছু কিন্তু অডিয়েন্স কেন্দ্রিক। মানে একটু উনিশ বিশ করবেন বা একটু লাইন ছাড়া কথাবার্তা বলবেন, মানুষ যেভাবে আপনাকে উঠাইছে ঠিক ওইভাবে আবার প্যান ধরে টাইনে একদম ন্যাংটা করে ফেলবে, বুঝছেন। এটা আমরা বাঙালি, আমরা এমনই, উঠাইতেও টাইম লাগে না, আবার নামাইতেও টাইম লাগবে না। তো ভাই এত বড় হেডামাল আর কিছু নাই আপনি, হ্যাঁ আপনি আবার লেখক কবি হয়ে গেছেন, আপনি বই লিখতেছেন, বইয়ের দাম 1000 টাকা। আবার হচ্ছে আপনার কাছে এমন, আপনার কথাবার্তা শুনে এমন মনে হয় যে আমাদের এই জসিমউদ্দিন বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, কাজী নজরুল ইসলাম বলেন, এগুলোর কোনো মানে বেলি নাই। আপনি আসার পর থেকে সব মনে করেন যে ওগুলো ব্যাকডেটেড। আপনি অনেক কিছু, অনেক মূল্যবান মানুষ, আপনি আপনার লেখার অনেক মূল্য। যাই হোক, ওইগুলো নিয়ে কথা বলবো না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এগুলো লিখছেন লিখছেন লিখতেই পারেন। কিন্তু এই যে উল্টা পাল্টা আজে বাজে কথা বলার দরকার কি ভাই? আপনি কে? আপনার 2-3 বছরের একটা উত্থান, সেখান থেকে আপনার এত বড় মানে কথা মুখ দিয়ে বের হয়ে যায়। যাই হোক ভাই, এইগুলো করার কিছু নাই, ভালোভাবে কন্টেন্ট বানান, যেগুলো বানাচ্ছিলেন সেইভাবে বানান, সেইভাবে উঠেন, সমস্যা নাই, কারোরই ক্ষতি তো করতেছেন না, ভালোই করতেছেন। কিন্তু এই এলোমেলো কথা বলতেছেন, এগুলো আসলে ঠিক না। আমরা মানে আমাদের সবার আপনি আব্বা হইতে যাবেন কেন? আপনি আমাদের আব্বা হওয়ার যোগ্যতা রাখেন, বা আমাদের আব্বা আপনার মানে বললেন আর হয়ে গেল। আপনার বয়স কত? আপনার বয়স তো আমাদের সবার থেকে অনেক ছোট। যাই হোক, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, ভালো হয়ে যান। আর ফ্যান ফলোয়ার যা গোছাইছেন এইগুলারে আবার আয়ত্তে নেন, বুঝছেন? অলরেডি আপনার থেকে সবাই লাইন ছাড়া।